এই, তোমরা কি এখনো খবর পাওনি? এই তো তারাগুনিয়া মিন্টু পার্কের বুকে হয়ে গেল একটা দারুণ ক্যাফে। থেকে সন্ধেবেলা ঘুরতে যাওয়ার জন্য আর দূরে কোথাও যেতে হবে না। তোমরা কখনো সত্যি সত্যি চাঁদ দেখেছো? সত্যি চাঁদ দেখতে গেলে আর দেরি নয়, আজই ঘুরে এসো চাঁদের দেশ থেকে। হেই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। দিনটি ছিল 14ই নভেম্বর, অর্থাৎ শুক্রবার। শিশু দিবস উপলক্ষে আমার বাচ্চাগুলোকে নিয়ে ঘুরতে নিয়ে গিয়েছিলাম the park cafe. ওরা আমার সন্ধেবেলা পড়ার স্টুডেন্ট। তাদের দাবি ছিল তারা নাকি শিশু দিবসে মিন্টু পার্কের ক্যাফে ঘুরতে যাবে, তাই তো তাদের নিয়ে ঘুরতে বেরোলাম। আর ক্যাফেটা আমার বাড়ির একদমই পাশে, হেঁটে মাত্র 3 মিনিট রাস্তা। বাচ্চারা সাথে ছিল বলে মেন রোড দিয়ে যায়নি, কিন্তু আমার মূলত মেন রোডটাই শর্ট, আর ভিতর দিয়ে যেতে গেলে ভিতর দিয়েও শর্ট হয়, কিন্তু বাচ্চারা ছিল বলে আর বেশি বাগান দিয়ে যাওয়া হয়নি, আর মেন রোড দিয়ে যায়নি because গাড়ি ঘোড়ার অনেক চাপ। আর তোমরা কি কেউ এই ফলটাকে চেনো? এই ফলটার কি নাম সেটা তোমরা প্লিজ কমেন্টে জানিয়ে দিও। ফলটা আমাদের কলেজের পাশেও ছিল। ফলটা নাকি শুকালে নাকি একটু পানি দিলে, হাত দিয়ে ঘষলে নাকি বেশ সুন্দর একটু গ্যাজা টাইপের হয়, মানে ওটা সার্ফ কিংবা সাবানের কাজ করে।
আর আমরা একটু
ছবি তোলার জন্যই ওই দিক দিয়ে এসেছিলাম, মানে ওই জলকর দিয়ে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। আমরা বাড়ি থেকে একটু সন্ধ্যে সন্ধ্যে করে বেরিয়েছিলাম যাতে লাইটিং এর কায়দাগুলো বাচ্চারা দেখতে পারে। আর শিশু দিবসে ঘুরতে এলাম, ওদের আনন্দটাই সবকিছু, তাই না? বল, কেমন লাগছে?
ভালো।
কেমন লাগছে?
ভালো।
কেমন লাগছে?
ভালো।
তো ভিতরে তো আমরা চলে এলাম, আর ভিতরে এত খোলামেলা জায়গা, আমার মতো যারা বাদরের মতো নাচো, যাদের চারটে করে ডানা আছে, তাদের জন্য খুব ভালো, কারণ তারা উড়ে উড়ে বেড়াতে পারবে।
ভিতরে
বেশ বড় জায়গা, মনোরম পরিবেশ আর মন মাতানো মিউজিক সাথে নিয়ে দারুণ দারুণ মজাদার খাবার, আর তাও আবার এত কম দামি, সাথে ওয়াশরুমের ব্যবস্থা আর পিকচার ক্লিক করার জন্য সুন্দর সুন্দর জায়গা। আর মেনু কার্ডের কোয়ালিটিটা দেখো, বেশ সুন্দর। আমি যে কটা ক্যাফে আজ অব্দি গিয়েছি এত সুন্দর মেনু কার্ড কোনোদিন। বাড়ির পাশে এত সুন্দর জায়গা থাকতে আর দূরে কোথাও কেন?
দেখিনি।
আর এইদিকে দেখো ওয়াশরুমের ব্যবস্থা দেখো। তো এতক্ষণ তো আমরা দেখলে বাইরের ভিডিও, এবার আমরা আসি ভিতরে। ভিতরে ঢুকে আমরা যেন চাঁদের দেশে পা দিলাম। নিজেকে কেমন সুনিতা উইলিয়াম মনে হচ্ছিল। ভাবলাম 8 মাস থাকি, কিন্তু কি আর করার, বাচ্চাদের নিয়ে এসেছি, তার ভিতরে তো এরা আরো অনেক বড় হয়ে যাবে, তাই না?
ভিতরটা
পুরো অন্ধকার ছিল, আর কি দারুণ পরিবেশ, সাথে রমরমা মিউজিক, খাবারের কোয়ালিটিও সুন্দর।
খাবার
তারপর দেখো আমি বাচ্চাদের নিয়ে চাঁদেও চলে এলাম, আর ওই যে দেখা যাচ্ছে মঙ্গল গ্রহ। আর আজ যেহেতু বাচ্চাদের উদ্দেশ্যে এখানে আসা, তো ওদের কাছে মেনু কার্ড দিয়ে বললাম তোরা সিলেক্ট কর কি খাবি।
আর
বিট্টু প্রথমে মেনু কার্ডটা হাতে নিয়ে ভেবেই পাচ্ছে না কি করবে। আসলে ও ক্লাস পিপিতে পড়ে, ও কি করে বুঝবে বলো? জাস্ট খাবারের ছবি দেখে বলছে আন্টি এটা খাবো, আন্টি ওটা খাবো। তো শেষমেশ ও ডিসাইড করতে না পেরে ও মেনু কার্ডটা আকশাকে দিয়ে দিয়েছিল। দেন আমি বললাম আমাকে দে, আমি ডিসাইড করছি। দেন ভালোভাবে বেছে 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 আমি চিকেন উইংস অর্ডার করলাম। আর চিকেন উইংসটা খেতে যেমন সুন্দর, দামও খুব কম। তো আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম খাবারের জন্য, বসে বসে কাজ পাচ্ছিলাম না, তাই একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম।
কম
আর একটা কথা বলি, একটু আগে যে ভিডিওটা দেখেছিলাম জলকরের, ওটা আমাদের এখানে। আমাদের এখানে অনেক মেয়ে এসে এখানে কট খায় এবং ওরা প্রেম করতে আসে। এই জায়গাটি প্রেমনগর নামে পরিচিত। তো এবার আমাদের খাবার চলে এলো, চারজনের চারটি উইংস, সাথে একটু চাটনি।